আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আমি আপনাদের জানাতে শুভেচ্ছা স্বাগতম। আমি পাঁচ শতাংশের একটি মার্কেট পজিশন জায়গা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, খালি জায়গা নিয়ে। এটা হলো আশুলিয়া থানার ভাদাইল শাহজাহান মার্কেট, সামনে হলো শাহজাহান মার্কেট, দশ গজ হাঁটলেই শাহজাহান মার্কেট, যে ট্রান্সপোর্টটা দেখা যায়। হ্যাঁ, এটা হলো শাহজাহান মার্কেট, ভাদাইল শাহজাহান মার্কেট। সোজা গেলে ভাদাইল যাওয়া যাবে, বাম দিকে জামগড়া চৌরাস্তা, ঠিক আছে। এই রাস্তা দিয়ে সোজা আসলে সরকারি রাস্তা, এই রাস্তার সাথে হলো আপনার প্লটটা, মার্কেট পজিশন পাঁচ শতাংশের একটি প্লট। বিএস আছে আপনার চার পয়েন্ট ছত্রিশ, বিএস রেকর্ড আছে চার পয়েন্ট ছত্রিশ। আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো এই যে বাউন্ডারি, এখান থেকে সীমানা। সামনে তিনটা দোকানের পজিশন করা, গাঁথনি করা, দুইটা, একটা, তিনটা, তিনটা দোকান এই যে বাউন্ডারি পর্যন্ত সীমানা। খুব সুন্দর একটা জায়গা। রাস্তা হলো ষোলো ফিট রাস্তার সাথে আপনার চোদ্দো ফিট বাই ষোলো ফিট রাস্তার সাথে আপনার মার্কেট পজিশন জায়গাটা। আশেপাশে দেখেন অনেক হাইস বিল্ডিং আছে, আশেপাশে অনেক হাইস বিল্ডিং আছে, খুবই ঘনবসতি একটা এলাকা। এই যে আপনার সামনের সাইডে দেখাতেছি দোকান করা, মোট তিনটা দোকান করা আছে, তিনটা দোকান করা। খুব স্কোয়ার একটা জায়গা, ঠিক আছে, স্কোয়ার একটা জায়গা, একবারে রাস্তার সাথে, সরকারি সেটেলমেন্ট রাস্তার সাথে হলো আপনার প্লটটা। এখানে যে কোনো মার্কেট, দোকান, যে কোনো কিছু করতে পারবেন আপনাদের সুবিধার্থে। যে কোনো কিছু দোকান অলরেডি করা আছে, শুধু উপরে টিন দিয়ে প্লাস্টার করলে ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, অনেক বড় বড় তিনটা দোকান। এটা মুখে আছে পঁয়তাল্লিশ ফিট, রাস্তার সামনে আপনার মুখে পঁয়তাল্লিশ ফিট আছে, ঠিক আছে। তো এই গেটটা তালা মারা, গেটটা ভিতর থেকে লাগানো, যার কারণে ভিতরে গেলে একটু পিছন দিয়ে দিতে হবে। তো আপনারা ভিডিওটা না টেনে আমার সাথে থাকুন, আমি বিয়ে আপনাদের পিছন সাইডটা দেখাইতেছি, প্লটের পিছনে যে সাইডটা আছে ওইটা দেখাইতেছি। যেটা হলো প্লটের পিছন সাইড, সামনে দোকান, পিছনে যে খালি জায়গা। খুব সুন্দর একটা স্কোয়ার জায়গা এটা।
নগদে আপনারা বাড়ি করতে পারবেন, বাড়ি করতে পারবেন, কারণ আশেপাশে সব হাইস বিল্ডিং, অনেক বড় একটা হাইস বিল্ডিং আছে, সবই হাইস বিল্ডিং। দেখেন পুরো প্লটটা দেখেন, খুব সুন্দর একটা প্লট ভিউয়ার্স, খুব স্কোয়ার। এলাকাটা শিল্পাঞ্চল এলাকা, এলাকাটা শিল্পাঞ্চল এলাকা, যার কারণে এই এলাকায় ভাড়ার চাহিদা অনেক বেশি। কারণ এই এলাকায় গার্মেন্টস ফ্যাক্টরি, প্রচুর গার্মেন্টস ফ্যাক্টরি, ইপিজেড রপ্তানির খুবই কাছে এটা, এবং জামগড়া চৌরাস্তারও খুব কাছে। তো এবং আপনারা জানেন যে আশুলিয়া ইয়া আবদুল্লাপুর থেকে আমাদের ইয়া রপ্তানি পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেস কাজ চলতেছে, ফ্লাইওভারের কাজ চলতেছে এখান দিয়ে, যার কারণে এলাকায় মানে জায়গার চাহিদা অনেক বেশি, আর ভাড়ার চাহিদাও বেশি। তো আপনারা যারা জায়গাটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা স্কোয়ার জায়গা ভিউয়ার্স, আপনারা যে কোনো সময় বাড়ি করতে পারবেন, বিল্ডিং করতে পারবেন, এবং আপনার রুম করা মাত্র এখানে ভাড়া হয়ে যায়, রুম করা মাত্র এখানে ভাড়া হয়ে যায়। রুম করা মাত্র প্রতিটা রুম আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ভাড়া হয়ে যায়, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ভাড়া হয়ে যায়। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর জায়গাটির প্যাকেজ বিক্রয় মূল্য, জায়গাটির প্যাকেজ বিক্রয় মূল্য হলো সত্তর লাখ টাকা। প্যাকেজ বিক্রয় মূল্য হলো সত্তর লাখ টাকা। আলোচনার মাধ্যমে, সরাসরি মালিকের সাথে বসে আলোচনার মাধ্যমে কিছুটা কমানোর সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।